আসসালামু আলাইকুম। হাতের লেখা খারাপ থাকা সত্ত্বেও কোন টেকনিকে CQ লিখলে সিকিউতে 10-এ 10 পাবো? দুইটা পয়েন্ট। নাম্বার 1 পয়েন্ট হলো ভাই CQ লেখার টেকনিকটাকে, যেই টেকনিকে CQ লিখলে আমি পূর্ণাঙ্গ মার্ক বা ফুল মার্ক ভ্যারি করতে পারবো। নাম্বার 2 পয়েন্ট হলো ভাই আমার হাতের লেখার খুব বাজে অবস্থা, যাচ্ছে তো অবস্থা, আমি এই হাতের লেখা দিয়েও কিভাবে আমি সিকিউতে ভালো মার্ক বা 10-এর মধ্যে 10 তুলতে পারবো, CQ আমি আবার কয় মিনিটের মধ্যে লিখবো, একটা CQ কত পেজের মধ্যে লিখতে হবে আমাকে, A to Z পূর্ণাঙ্গ বিষয়গুলো নিয়ে আজকে তোমাদের সাথে থাকছি। আমি আবু সুফিয়ান, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। ভাইয়া যখন HSC পরীক্ষা দিয়েছিলাম আমারও হাতের লেখার অবস্থা খুবই বাজে ছিল, বাট ওই হাতের লেখা দিয়েও আমি HSC-তে A+ পেয়েছি, পাশাপাশি বোর্ডে স্কলারশিপ পেয়েছি। সো আমি কোন টেকনিকটা, মানে হাতের লেখার বাজে অবস্থা থাকার সত্ত্বেও কোন টেকনিকে CQ লিখে আমি বোর্ডে স্কলারশিপ পেয়েছি, ওই টেকনিকগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথম পয়েন্টটা হলো যে ভাই CQ লেখার টেকনিক কোনটা, কোন টেকনিকে বা কোন ওয়েতে CQ লিখলে আমি একটু অন্যদের থেকে ইউনিক হবো, একটু বেশি মার্ক পাবো, ওইটা নিয়ে ভাই তোমাদেরকে আগে কথা বলি। তাহলে দেখো, প্রথমত এইরকম একটা CQ থাকবে আমার, একটু উদ্দীপক দেওয়া থাকবে ক খ গ গ, ক এর মধ্যে 1 মার্ক, খ এর মধ্যে 2 মার্ক, গরুর গড়ের মধ্যে 3 মার্ক, গোড়ার গড়ের মধ্যে 4 মার্ক। এই জিনিসগুলো আমরা খুব ভালো করে জানি, আমি জাস্ট মজা করে গরুর গড় গোড়ার গড় বলছি, কেমন আসো। এরপরে তোমাদেরকে আসো, এবার আমি তোমাদেরকে প্রথমত CQ লেখার যে নিয়ম বা টেকনিক ওইটাকে তোমাদেরকে দেখাচ্ছি। মনে করো এরকম একটা খাতা, আমরা নর্মালি এরকম খাতার মধ্যে আমরা লিখবো। সো এইরকম একটা খাতার মধ্যে প্রথম কথা হলো আমি একদম প্রত্যেকটা পয়েন্ট, কোন স্কেল করবা কিভাবে, তুমি দাগ দিবে কিভাবে, এই টু জেড পয়েন্টগুলো নিয়ে কথা বলবো, একটু ভিডিওটা লং হতে পারে। তো প্রথম কথা হলো তুমি যে স্কেল করবা, স্কেল করার ক্ষেত্রে কিছু কিছু ফাঁকিবাজি স্টুডেন্ট আছে, আমি তোমাদেরকে বলি সব জায়গায় ফাঁকিবাজি করা ভালো না। ফাঁকিবাজি করবা এমন জায়গাতে যেখানে টিচার তোমার ফাঁকিবাজি দেখে খুশি হয়ে যাবে, অমুক জায়গায় ফাঁকিবাজি করবা, বাট এমন ফাঁকিবাজি করবা না যে জায়গাতে টিচার বুঝবে না এ ফাঁকিবাজ, এ আসলে ফাঁকিবাজ না, এইরকম করা যাবে না। যেমন কিছু কিছু স্টুডেন্ট কি করে, খাতার সাইডে পাশে এদিকে একটা স্কেল মারে, এদিকে স্কেল মারে, এদিকে স্কেল মারে, এদিকে স্কেল মারে, সে তার লেখার জায়গাটাকে অনেক ছোট করে ফেলে। টিচার বুঝে যে এই শালা ফাঁকিবাজ, এ কম লিখবো বলে সাইডে পাশে স্কেল করে জায়গা কমে ফেলে না, এইরকম করা যাবে না। স্কেল আমরা অনলি এই সাইডে একটা স্কেল করবো, এই সাইডে একটা স্কেল, উপরে একটা স্কেল করবো, এবং এই জায়গাতে তুমি স্কেল করবা, স্কেল করার ক্ষেত্রে তোমার এটাকে কি বলে, মানে এক স্কেলও রাখবা না, এক স্কেল থেকে একটু কম রাখবা, যাতে করে এটা খুব বেশি মোটা না হয়। তাহলে প্রথম কথা ক্লিয়ার, স্কেলটা দুই পাশে করব, উপরে আর এই পাশে, মোটামুটি এক স্কেল থেকে একটু কম আসো। নাম্বার 2 পয়েন্ট হলো আমরা এরপর হচ্ছে মনে করো আমরা 1 নং সৃজনশীল লিখলাম, 1 নং প্রশ্নের উত্তর এই জায়গায় লিখলাম। এই জায়গাতে আমরা অনেকে জাস্ট অনলি জাস্ট দুইটা দাগ দিব, বেশি না, জাস্ট অনলি বরাবর করে দুইটা দাগ দিব। বাট এই জায়গাতে যদি তুমি এরকম মানে ঢেউ খেলো, হ্যাঁ, এই জায়গাতে যদি তুমি এরকম ফুল ফল আঁকি একদম ভরাই ফেলো, এই কাজগুলো টিচার বিরক্ত হয়ে যাবো যে কি লিখতে আসছে না এখানে ডং দেখাইতে আসছে, মার্ক কম দিবে, টিচার মোডের উপর ডিপেন্ড করছে, এই কাজগুলো করা যাবে না। এইটা করার পরে আমরা নর্মালি যেটা করি, এই জায়গাতে আমরা কটা লিখি, বাট না, এই জায়গাতে আমরা কটা লিখবো না। মনে করো তোমার প্রশ্ন আসছে যে তোমার অনুপমের মনে করো কি গার্লফ্রেন্ডের নাম কি, তুমি লিখছো কি অনুপমের গার্লফ্রেন্ড নাম হলো কল্যাণী, এরপরে এই জায়গাতে খ দিয়ে লিখছো, বাট এটা একটু কেমন যেন একটু অন্যরকম। এর থেকে বেটার অপশন হলো তুমি ক এটা এই জায়গাতে না দিয়ে তুমি জাস্ট এখানে তুমি কটা দাও, কটা দিয়ে এখানে তুমি লেখো অনুপমের গার্লফ্রেন্ডের নাম হলো কল্যাণী, এই জায়গাতে লেখো। তাহলে তোমার বেনিফিটটা কি? এটা বেনিফিটটা হলো ক এবং আনসারটা আলাদা করে বোঝাচ্ছে, এটা একটা বেনিফিট, সুন্দর দেখাচ্ছে। নাম্বার 2 হলো তুমি কিন্তু সিস্টেমে একটু ফাঁকিবাজি করে দিছো। ফাঁকিবাজি কিভাবে? তুমি একই সাথে তুমি তোমার দুইটা লাইন দখল করছো, বাট টিচার তোমাকে এখানে ফাঁকিবাজ বলবে না, এখানে অনেক সুন্দর বলবে। কেমন আসো? নাম্বার 2 হলো আবার তুমি ক্ষয়ের মধ্যে যাবা, একটু জাস্ট হালকা গ্যাপ রেখে তুমি এই জায়গাতে ক্ষয় স্টার্ট করলা, এই জায়গাতে ক্ষয় স্টার্ট করলা। নর্মালি ক্ষয়ের মধ্যে কিরকম থাকে, মনে করো এই জীবন কি দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে বড়, বলবে প্রশ্নোক্ত বা এটা দ্বারা অনুপম কি বুঝিয়েছে বা অনুপমের কোন দিকটি ফুটে উঠেছে, এই যে কি বুঝিয়েছে কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। জাস্ট প্রথমে কি বুঝাইছে কোন দিকটা ফুটে উঠছে ওইটা তুমি এক লাইনে লেখো। যেমন এই জীবনকে দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে বড়, এটা তার অনুপম কি বুঝাইছে, সে তার নিজের আত্মসমালোচনা করছে, সে তার নিজের জীবনকে তুচ্ছ তাচ্ছিল্য করছে। সো এইটাকেই বলো যে ও প্রশ্নোক্ত উক্তির দ্বারা অনুপম তার নিজের আত্মসমালোচনা করেছেন, অথবা তুমি লেখো উক্তির দ্বারা অনুপম নিজের জীবনকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। জাস্ট এই যে মূল যে কথাটা আছে এই কথাটা তুমি সুন্দর করে এই জায়গাতে তুমি এক লাইনে তুমি লেখো। লেখছো না? লেখছো, লেখছো তো আসো। ক্ষয়ের মধ্যে কিন্তু 2 মার্ক, তো এই 2 মার্কের জন্য তোমার দুইটা প্যারা দিতে হবে। তুমি প্রথম প্যারা ডান, প্রথম প্যারা ডান। এবার তুমি যে নিচে যে জায়গাটা আছে না, এই জায়গাতে তুমি আবার একটু বর্ণনা করো যে তোমার অনুপমের বয়স মাত্র 27, তার জীবন তার বয়সটা অনেক বড় না, আবার তার অনেক গুণও না, সে তোমার অনেকটাই ব্যক্তিত্বহীন, তার নিজের কোনো সিদ্ধান্তে অটল থাকতে পারে না, নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, তার মামা এবং মায়ের সিদ্ধান্তের উপর তার সবকিছু। এই জন্য অনুপম তার নিজের জীবনের আত্মসমালোচনা বুঝাইতে প্রশ্ন উক্তিটি করেন। এই যে কথাগুলো আছে না, বেশি না, এই জায়গাতে তুমি মনে করো অনুপম সম্পর্কে জানো বিদায় বিশাল ইতিহাস লিখে দিবা, পরের পৃষ্ঠা বাসায় ফেলবে না, এত কিছু করা যাবে না। এই যে পরের প্যারাটা লিখবে না, এই জায়গাতে জোরে গেলে তোমার সর্বোচ্চ 4 লাইন অথবা 5 লাইন, এর বাইরে যাওয়ার দরকার নাই। কারণ হলো তুমি 7-8 লাইন লিখে ফেললা, স্যারে মার্ক দিবা অনলি এখানে 1 মার্ক। কারণ এই যে প্রথম যে মূল লাইন লিখছো, এই মূল লাইনের জন্য তোমাকে 1 মার্ক দিবে, আর এই যে বর্ণনা যেটুকু করবা, বর্ণনা যদি তুমি এক পেজও করো তোমাকে সর্বোচ্চ 1 মার্কে দিতে পারবে। সো বেশি বর্ণনা করা যাবে না, সর্বোচ্চ 4-5 লাইন। কেমন আসো? ক খ অলওয়েজ ট্রাই করবে যে এক পেজের মধ্যে সীমাবদ্ধ করতে, এক পেজের বাইরে জিন্দিগিতে যাওয়ার দরকার নাই। তুমি যাই কি করবো, তোমাকে মার্ক বেশি দিব, মার্ক বেশি দেওয়ার সিস্টেম আছে না। তাহলে ক এবং খ আমরা এক পেজের মধ্যে লক করব, কিভাবে লিখবো আশা করি সিস্টেমগুলো আমরা ক্লিয়ার। মনে করো ক খ আমাদের A to Z পূর্ণাঙ্গ শেষ, ক খ মনে করো কি ক খটা আমাদের পাশ। এবার আমরা গ আর গ কিভাবে লিখবো ওই জিনিসটা একটু ভাই তোমাদেরকে দেখাচ্ছি যে গ আর গ আমরা কোন ওয়েতে লিখবো। আসো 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 আসো। এবার মনে করো আমরা এই জায়গাতে আবার ক খ তো শেষ, এবার আমরা পরের যে পেজে গেছি, পরের পেজে আমরা এখানে উপরে দিয়ে গ লিখছি। আসো এবার গ এর মধ্যে দেখবে ম্যাক্সিমাম প্রশ্ন থাকে। মনে করো তোমার উদ্দীপকে লেখা আছে, উদ্দীপকে সুফিয়ান বিয়ে করতে গেছে, বিয়ে করতে গিয়ে তার বাপে তোমার সাদিয়া আইমান থেকে প্রচুর পরিমাণে, মনে করো আমার গার্লফ্রেন্ড নাম সাদিয়া আইমান, সাদিয়া আইমান থেকে প্রচুর পরিমাণে তোমার যৌতুক দাবি করছে। তো পরবর্তীতে সুফিয়ান কি করলো যে তোমার সুফিয়ান কি করলো, সুফিয়ান তার বাবাকে বললো, না বাবা আমি সাদিয়া আইমানকে আমার লাগবে, আমার যৌতুক মৌতুক লাগবে না, আমি কোনো পণ্য কিনতে আসি নাই, আমি বিয়ে করতে আসছি। এবার মনে করো তোমার থাকবে উদ্দীপকের সুফিয়ানের বাবার সাথে, উদ্দীপকের সুফিয়ানের বাবার সাথে অপরিচিত গল্পের কার মিল রয়েছে, অথবা থাকতে পারে সুফিয়ানের বাবার সাথে অপরিচিত পরিবারের অনুপমের মামার কোন দিকটি ফুটে উঠেছে, এই যে কোন দিকটি মিল রয়েছে, কোন দিকটি ফুটে উঠেছে, অথবা সুফিয়ানের সাথে তোমার অনুপমের কোন দিক থেকে অমিল রয়েছে, হ্যাঁ তাদের মধ্যে ডিফারেন্স, এই যে কোন দিক ফুটে উঠেছে, কোন দিক থেকে সাদৃশ্য রয়েছে, এইরকম প্রশ্ন আসে। প্রথমে তুমি কি করবা, গরুর কথা তোমার 3 মার্ক, কেমন 3 মার্ক। সো এই 3 মার্কের জন্য প্রথমে তুমি যে কোন দিকটি ফুটে উঠেছে, এই যে মনে করো তোমার ফুটে উঠেছে কি, অথবা কোন দিকটি মিল রয়েছে, কার সাথে মিল রয়েছে, অনুপমের সরি সুফিয়ানের বাবার সাথে অনুপমের কার সাথে মিল রয়েছে, অনুপমের মামার সাথে মিল রয়েছে, কোন দিকটি মিল রয়েছে, যৌতুক প্রবণতার দিক থেকে বা যৌতুক দাবির দিক থেকে মিল রয়েছে, যৌতুক আদায় করার দিকটি ফুটে উঠেছে। এই জাস্ট এই মূল কথাটা তোমাকে এক লাইনে লিখতে হবে। এবং এই যে গরুর গা এবং ঘোড়ার গা কোন দিকটি ফুটে উঠেছে, এই জিনিসগুলো প্রত্যেকটার কি পয়েন্ট থাকে, একটু করে আমি তোমাদেরকে এটা দেখাই দেবো কি পয়েন্টটা, কেমন আসো। তো প্রথমত তুমি এক লাইনের মধ্যে কোন দিকটি ফুটে উঠেছে তুমি এটা লিখছো। আমার কিন্তু দুইটা পয়েন্ট মাথায় রাখবা। নাম্বার 1 সিকিউ লেখার টেকনিক, নাম্বার 2 হলো হাতের লেখা খারাপ ভাই তবুও আমার সিকিউতে ভালো করতে হবে। এটা আমি আগে এটা শেষ করে এরপরে বলতেছি। আসো, এটা হলো কি, প্রথমে তুমি এটা লিখছো, এবার তুমি কি করবা, অপরিচিত থেকে প্রশ্ন আসছে, অপরিচিত তোমার মনের মাধুরী লিখিয়ে 4 থেকে 5 লাইন অপরিচিত তোমার যা যা মনে আসে, অপরিচিত গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের অমুক পত্রিকা প্রকাশিত হয়েছে, কল্যাণ এ করছে, অনুপম এ করছে, কে কারে মারছে, কে কার বিয়ে ভাঙিয়ে দিছে, কে কার লগে ঠেলাঠেলি করছে, এই জিনিসগুলো তুমি 4-5 লাইনের মধ্যে মোটামুটি লিখো। তোমার এইখানে লিখছো না, এই যে 4-5 লাইনে মোটামুটি লিখছো, এই জিনিসটার জন্য এই এক প্যারা, দুইটা প্যারা হয়েছে। এবার তুমি এই আরেকটা প্যারার মধ্যে, প্রত্যেকটা প্যারার মধ্যে কিন্তু আবার স্পেস দেওয়া যাবে না খুব বেশি। এবং আরো একটা টেকনিক তোমাদেরকে বলি, আমরা নর্মালি যে ভুলটা করি, আচ্ছা একটু পরে বলতেছি, আমার মনে এটা তো লাইভ ক্লাসটা কেন মনে করে দিবি, <laughs> এটা তো ভিডিও। ওকে বেন আসো। এরপরে মনে করো এবার তুমি লিখছো তো অপরিচিত কাহিনী, এবার তুমি উদ্দীপকের সাথে অপরিচিতা গল্প অনুপমের মামা কেমনি মিল রয়েছে এই জিনিসগুলো, যে অনুপমের মামা অনুপমের গহনা যাচাই করতে চাইছে, অনুপম থেকে দাবি যৌতুক আদায় করছে, গহনাগুলো বিয়ের আসন থেকে তার গা থেকে গহনা খুলে নিয়েছে, হ্যাঁ এরপর আর উদ্দীপকের সুফিয়ানের বাপও মেয়ের থেকে যৌতুকের জন্য বিয়ে দিচ্ছে না, উভয়ের মধ্যে যৌতুক প্রবণতার দিক থেকে ফুটে উঠেছে। এই জিনিসগুলো তুমি তোমার মতো করে, এই জিনিসগুলো তুমি তোমার মতো করে লিখো। লিখতে লিখতে কতদূর লিখবে, 2 পেজ লিখবে না। নর্মালি গরুর গো লেখার সিস্টেমটা হচ্ছে তুমি এইটুক লিখছো না, এই যে এখানে যখন লেখা শুরু করবা, লিখতে লিখতে এই পেজ ক্রস করে ঠিক পরের পেজ, আমি তোমাদেরকে মনে করতেছি, মনে করো এটা একটা খাতা, মনে করো এটা একটা খাতা, এই জায়গা থেকে তুমি শুরু করছো না, এই জায়গা থেকে শুরু করে এখান থেকে শুরু করে শুরু করে শুরু করে এই পেজ গিয়ে পরের পেজের এই জায়গাতে 1 2 বা 3 লাইন পর্যন্ত যাও, অথবা 4 লাইন, মানে এইটুক, মানে পরের পেজে গিয়া প্রথম পেজ তো ভরাইছো, পরের পেজে গিয়ে মনে করো এই যে 3 থেকে 4 লাইন পর্যন্ত যাবা, এটুকু এনাফ, এর বেশি যাওয়ার দরকার নাই। কারণ কি? কারণ হলো তুমি যখন তিনটা প্যারা লিখবা, স্যারে মার্ক কমানোর সুযোগ নেই, তোমার তিনটা প্যারার মধ্যে 3 মার্কে তোমার দিবে, এখানে আর বড় করার দরকার নেই এটা। তাহলে গরুগুলো লেখার বিষয়টা বুঝছি। এবং আরও একটা জিনিস তোমাদেরকে বলি, আমরা অনেকে যে ভুলটা করি, ভুলটা কি মনে করো এই যে কোন দিকটা ফুটে উঠেছে এটা লিখতে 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 আমি এইটুক পর্যন্ত চলে গেলাম, এটা আমার প্রথম প্যারা। দ্বিতীয় প্যারা আবার এখান থেকে শুরু করছি, তখন প্রবলেমটা হয় কি, প্রবলেমটা হয় আমার এই জায়গাতে যে আমার এইটুক যে আমার একটা প্যারা আর এইটুক যে আরেকটা প্যারা, এটা ধরা যায় না। সো এটার জন্য আমরা টেকনিকটা কি, টেকনিকটা হলো, এটার জন্য ভাই টেকনিকটা হলো আমরা যখন এই যে মনে করো প্রথম প্যারাটা লিখবো বা একটা প্যারা যখন আমরা লিখবো, মনে করো অনুপমের দিক থেকে অমুক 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 দিক থেকে ফুটে উঠেছে, এই জিনিসটাকে আমি চেষ্টা করব এইটুক অথবা এইটুকের মধ্যে শেষ করার জন্য, এর বাইরে যাব না। এরপরে যখন আমি এই জায়গা থেকে শুরু করব তখন অটোমেটিক্যালি একটা টিচার বুঝবে এইটুকু তার এক প্যারা শেষ, এখান থেকে সেকেন্ড প্যারা শুরু। যদি মনে করে যে ভাই আমার কথা তো কোনো রকমই এখানে শেষ হইতেছে না, আমি এইটুক পর্যন্ত লিখছি, আরো দুইটা ওয়ার্ড বাকি, এই দুইটা ওয়ার্ড তখন তুমি কি করবে জানো, এমন একটা ধাক্কা দিবে, একটু ফাঁক করে লেখা এই জিনিসটাকে এক ধাক্কা দিয়ে এখান থেকে, মানে এই জিনিসটাকে এক ধাক্কা দিয়া এখান থেকে কষ্ট করে, মানে এখান থেকে ধাক্কা দিয়া আর একটু ধাক্কা দিয়ে এখান পর্যন্ত নিয়ে আসবা, আর একটু ধাক্কা দিয়া, মানে কোনো রকম ধাক্কা ধুক্কা দিয়া আঁকড়ে একটু বড় কইরা কোনো ধাক্কা ধুক্কা দিয়ে আনবা। কারণ কি, তাহলে তোমার প্যারাটাকে আলাদা করে বোঝা যাবে। তাহলে গরুর বিষয়টা ক্লিয়ার ক্লিয়ার। এবার মনে করো তোমার গরুর বিষয়টা তো ক্লিয়ার হয়েছে। এখন গরুর গোটা নর্মালি আমরা কতটুকু পর্যন্ত চাই, গরুর নর্মালি আমরা পরের পেজের 3 থেকে 4 লাইন, এর বেশি যাবা না, এর বেশি যাওয়ার দরকার নাই, তাহলে তুমি টাইম ম্যানেজ করতে পারবে না। মনে করো তোমার এইটুকু, মনে করো তোমার গরুর গোটা পরের পেজের এই 3 লাইন খাইছে, আবার এই জায়গা থেকে তুমি গোড়ার গোটা দাও, গোড়ার গোটা দিয়া গোড়ার গোতে 4 মার্ক, 4 মার্কের জন্য প্রথম পয়েন্টটাকে ওই যে গোড়ার কথা সেম বলবে, একটা মন্তব্য দিবে, মন্তব্যটি যাচাই করো বা তোমার মতামত ব্যক্ত করো, প্রশ্ন উক্তিটি সঠিক কিনা, প্রশ্ন উক্তিটি যথার্থ কিনা, কোন দিক থেকে মিল রয়েছে, ফুট উঠেছে, এরকম থাকতে পারে। সো মনে করো যদি এসে মন্তব্যটি সঠিক কিনা, মন্তব্যটি যথার্থ, আমি এটার সাথে একমত পোষণ করছি, যে মূল কথাটা আছে না, এই মূল কথাটাকে তুমি এক লাইন বা দুই লাইনে অর্থাৎ প্রথম প্যারার মধ্যে তুমি লিখো। সেম টু সেম গরুর গ্রন্থ আবার উদ্দীপক মানে যেই গল্প থেকে প্রশ্ন আসছে ওই গল্প থেকে মনে করো অপরিচিত থেকে প্রশ্ন আসছে, অপরিচিত থেকে তুমি আবার 3 লাইন লেখো, কে কার মাথার মধ্যে বাড়ি দিছে, কে কার বিয়ে ভাঙছে, কে কার লই ভাগি গেছে গা, অনুপম কল্যাণের কি করছে, কল্যাণ অনুপমের কি করছে, অনুপম কল্যাণের বিয়ে ভাঙছে না কল্যাণ অনুপমের বিয়ে ভাঙছে, কার ইগো বেশি, তোমার যা মন চায়, বেশি না, 5 থেকে 6 লাইন এটুকুর মধ্যে তুমি আবার সেকেন্ড প্যারাটা ক্লোজ করো। সেকেন্ড প্যারা তুমি ক্লোজ করছো, মনে করো সেকেন্ড প্যারাতে তোমার এই পৃষ্ঠাও হয়ে গেছে। এবার তুমি কি করো, মনে করো তোমার পৃষ্ঠা শেষ, এবার তুমি তোমার গোড়ার ঘরের মধ্যে কিন্তু তোমাকে 4টা প্যারা দিতে হবে। এবার সেম টু সেম গরুর ঘরের মতো, সেম টু সেম গরুর ঘরের মতো ওই যে এবার তুমি উদ্দীপকের সাথে রিলেট করে লেখো যে উদ্দীপকের সুফিয়ানের বাপে সাদিয়া মানে মানে নাই, সাদিয়া মানে যৌতুকটাই তার কাছে মেইন হয়ে গেছে, কিন্তু উদ্দীপক কিন্তু সুফিয়ান বলিষ্ঠ কণ্ঠের অধিকারী, সে যৌতুকের জন্য মেয়ে বিয়ে করে না, সে সাদিয়া ইমানকে বিয়ে করবে। এইরকম তুমি তোমার কথাগুলো উদ্দীপকের সাথে জিনিসগুলো তুলে ধরো, অতএব মানে জিনিসগুলোকে তুলে ধরো, উদ্দীপকের যেটা বুঝাতে চাইছে ওইটা বুঝাও তোমার মধ্যে। মনে করো তুমি ড ড ড ড ড ড ড ড dot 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 dot, তুমি বুঝাইলা, বুঝাইছো বুঝাইছো বুঝাইছো, বুঝানোর পরে লাস্টে তুমি লেখো ওই যদি থাকে তোমার প্রশ্নে মন্তব্যটি যাচাই করো, অতএব এবার তুমি পরে লাস্টের প্যারার মধ্যে লেখো অতএব বলা যায় যে প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ, প্রশ্নোক্ত উক্তিটি যথার্থ, বা যদি বলে কোন দিক থেকে সাদৃশ্য রয়েছে, অতএব বলা যায় যে উদ্দীপকের সাথে সুফিয়ানের বাপের অমুক দিক থেকে সাদৃশ্য রয়েছে। লাস্ট এক লাইন দাও, টোটাল চারটা প্যারা হয়েছে, চারটা প্যারার কারণে স্যার জিন্দিগিতে তোমাকে এক মার্ক কাটবে না, চারের মধ্যে তোমাকে চারে দিবে। এটাই হচ্ছে আমাদের সিকিউ লেখার মূল টেকনিকটা। তাহলে আমরা এতটুকু ক্লিয়ার হয়েছি। আসো সিকিউ লেখা আরও একটা টেকনিকের মধ্যে আছে, মনে করো আসো আমি যে তোমাদেরকে বলছিলাম কি পয়েন্টগুলো জানলে আমাদের সিকিউ লেখা অনেক ইজি হয়ে যাবে। যেমন মনে করো কি তাহারই পড়ে মনে সুফিয়া কামাল লিখছে, খুব ভালো করে জানি সুফিয়া কামাল লিখছে। আসো এখন কি পয়েন্টের খেলা কোন জায়গায়, কি পয়েন্ট হলো আমার যারা স্টুডেন্টগুলো, আমি নর্মালি আমার পেইড বেসে যারা যারা পড়ছে ওদের প্রত্যেককে সিকিউর কি পয়েন্টগুলো দিয়ে দিই। আমি জাস্ট একটা নমুনা দেখাচ্ছি। মনে করো তাহারই পড়ে মনে সৃজনশীল প্রশ্ন উত্তর করতে হলে এই কবিতার কি পয়েন্টগুলো তোমাকে জানতে হবে। এবং আলহামদুলিল্লাহ অহংকার করে না, গত বছর বাংলাদেশের সর্বপ্রথম আমি এই কি পয়েন্টগুলো লিখছি, মানে এই কি পয়েন্টগুলো আমি চিন্তা করছি যে আমার একটি স্টুডেন্টকে এমসিকিউতে জিন্দিগিতে ফেল করবে না, সিকিউতেও কীভাবে ভালো করবো। তখন আমার মাথায় আছে সিকিউর মধ্যে যদি আমি কি পয়েন্ট দিয়ে রাখি তাহলে ইনশাআল্লাহ জিন্দিগিতে কখনো সিকিউ ভুল করবে না। মনে করো তাহারই পড়ে মনে থেকে যেভাবেই পরীক্ষা প্রশ্ন আসুক কেন, ওই যে বলে না গরুর মধ্যে কোন দিকটি ফুটে উঠেছে, কোন দিক থেকে মিল রয়েছে, কোন দিক থেকে সাদৃশ্য রয়েছে, ওই জায়গাগুলো তোমার প্রত্যেকটা সিকিউতে অনলি দেখবা ম্যাক্সিমাম 99% সিকিউ জাস্ট এই পয়েন্টের মধ্যেই যাবে। তোমার থাকতে পারে যেরকম সুফিয়ান সাদিয়া আমানকে খুব ভালোবাসে, হঠাৎ করে সাদিয়া আমানকে সুফিয়ান হারিয়ে ফেলেছে, যার কারণে সুফিয়ান খাইতে পারে না, ঘুমাইতে পারে না, খাইতে গেলে কাঁদে, ঘুমাইতে গেলে কাঁদে, পড়তে বসলে কাঁদে, পরীক্ষার হলে কাঁদে, ইভেন ভিডিওর মধ্যেও কাঁদে, শুধু কাঁদে আর কাঁদে, শুধু কাঁদে আর কাঁদে, কোনোভাবেই তাকে ভুলিতে পারে না। এবার বলবে সুফিয়ানের সাথে তাহারই পড়ে মনে সুফিয়া কামালের কোন দিকটি ফুটে উঠেছে, কি আনসার করবা? প্রিয়জন হারানোর বেদনার দিকটি ফুটে উঠেছে। অথবা তাহলে থাকতে পারে যে সুফিয়ান অনেক বড় একজন বড় মাপের সেলিব্রিটি, বড় মাপের মানুষ, কিন্তু ব্যক্তিগত জীবনে সুফিয়ান সাদিয়া আমানকে হারিয়ে ফেলেছে, যার কারণে সুফিয়ান অনেক কষ্টে আছে, এই সেই হ্যান ত্যান থাকতে পারে। কোন দিক থেকে ফুটে উঠেছে? ব্যক্তি জীবনের বিরহ কাতরতা, সুফিয়ান শুধু কান্দে। এই যে কি পয়েন্টগুলা, এর বাইরে সিকিউ আসবে না। তো প্রত্যেকটা গদ্য বলো, প্রত্যেকটা পদ্য বলো, নাটক উপন্যাসের একটা কি পয়েন্ট থাকে, কেমন? আমি যেহেতু তোমাদেরকে আরো একটা দেখাচ্ছি, মনে করে এটা একটা এটা তো আমার ইয়ে জানি, মনে করো 18 বছর বয়স, 18 বছর বয়স কবিতারও কি পয়েন্ট আছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। 18 বছর বয়স কবিতার কি পয়েন্ট কি? দুইটা কি পয়েন্ট, আর কিচ্ছু নেই, জাস্ট 18 বছর বয়সের ইতিবাচক দিক আর একটা হচ্ছে 18 বছর বয়সের নেতিবাচক দিক। আমি যা তোমাদেরকে একটা সিকিউ দেখাচ্ছি, মনে করে থাকবে সৃজন ও সাধন সহপাঠী, লেখাপড়ায় বেশ ভালো, স্কুল জীবন পার হতে না হতেই সুজন মিশে যায় কিছু অসৎ বন্ধুর সাথে, লেখাপড়া চুকে যায় ওইখানে, তার নাম শুনলে মানুষ আটকে ওঠে। অপরদিকে সাধন বিশ্ববিদ্যালয়ে পড়েছে, ভাষা আন্দোলন শুরু হলে ঝাঁপিয়ে পড়ে মিছিলে সে নেতৃত্ব দেয়। মনে করো কি এখানে কি সাধন ভালো ছেলে, সুজন খারাপ ছেলে। এবার বলছে উদ্দীপকের সুজনের মাঝে 18 বছর বয়স কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? সুজন কি ছেলে? সুজন তো ভালো ছেলে মনে হয়, তাই না? সরি, সুজন খারাপ ছেলে। তাহলে ভেরি সিম্পল, কোন দিকটি ফুটে উঠেছে? নেতিবাচক দিকটি ফুটে উঠেছে। যদি প্রশ্ন আসতো সাধনের দিক থেকে কোন দিকটি ফুটে উঠেছে? ইতিবাচক।
এইরকম প্রত্যেকটা কবিতার কি পয়েন্টগুলো যদি তুমি জানো তাহলে গরুর গা এবং ঘোড়ার গা আনসার করা একদম পানিবাত। এবং এই ভিডিওর ডেসক্রিপশনে বা তোমার কমেন্ট বক্সে প্রথমে আমি তোমাদেরকে কি পয়েন্টগুলো দিয়ে দিব, অথবা ভাইয়ের পেজ আবু সুফিয়ান পেজ অথবা আবু সুফিয়ান ইউটিউব ওখানেও পেয়ে যাবা। কি পয়েন্ট নিয়ে আমি তোমাদেরকে আলাদা একটা প্রত্যেকটা গদ্যপদ্যের কি পয়েন্ট নিয়ে আমি তোমাদের সামনে নিয়ে থাকবো, কেমন আসো? আচ্ছা, এই জিনিসগুলো তো আমি বুঝলাম যে আমাদের সিকিউ লেখার টেকনিকটা আমরা ক্লিয়ার হয়েছি। এবার আসো সিকিউ লেখার টেকনিকের পরে ভাই আমার হাতের লেখা খারাপ, এবার আমার একটা সলিউশন দেন ভাই। এবার আসো হাতের লেখা নিয়ে যাদের প্রবলেম, হাতের লেখা আমাদের প্রবলেম, এখন কি আমি কি রুল করা কাগজের মধ্যে কি হাতের লেখা শিখবো না? এই কাজগুলো তো এখন আর আমাদের ম্যাচুরিটির সাথে যায় না, বয়সের সাথেও যায় না। ভাই হাতের লেখা খারাপ কোন টেকনিকে ফলো করলে, কারণ হাতের লেখা যদি তুমি একটু সুন্দর না করতে পারো টিচার তোমাকে ওভাবে খুব একটা মার্ক দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। তখন ভাই হাতের লেখা খারাপ, আমার অক্ষরগুলো গুট গুট করান, আমি কি করবো? আসো আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট একদম সিম্পল, 5 মিনিট লাগবে। আমি তোমাদের এটা বাসার মধ্যে প্র্যাকটিস করবা, যেটা মূলত আমিও করছিলাম। বিষয়টা হলো এরকম একটা সাদা খাতা নিবা, সাদা খাতা নিবা, আগে বাসায় প্র্যাকটিস করবে, এরপর এটা পরীক্ষার হলে জাস্ট 2 মিনিট অপেক্ষা করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরকম একটা সাদা খাতা নিবা, এই সাদা খাতার মধ্যে প্রথম কথা হলো তুমি জাস্ট এই সাদা খাতার মধ্যে একটি স্কেল নিবে, একটি স্কেল লাগবে আর একটা খালি কলম লাগবে, জাস্ট এই দুইটা জিনিস। কি বলছি, একটি স্কেল লাগবে, একটা খালি কলম লাগবে। এই জিনিসটা ভাই আমার মাথার মধ্যে কেমন আসছে নিজেও জানি না। ইভেন আমি এই টেকনিক ফলো করে আমি আমার এসএসসিতে A+ পেয়েছি, বৃত্তি পেয়েছি, আমি আমার intermediate HSC তে A+ পেয়েছি, বৃত্তি পেয়েছি। ইনশাল্লাহ তোরাও পাবি যদি আমার এই টেকনিকটা ফলো করস। একটা স্কেল লাগবে, একটা সাদা কলম, সরি একটা খালি কলম, যেই কলমে কালি উড়ে না এরকম কলম লাগবে। মাথায় রাখবে, মাগার কালি উড়ে গেলে কিন্তু তোর জীবন শেষ, কালি উড়ে যাবে না, একদম এমন কলম নিবি। দেখ প্রথমে আগে বাসাগুলো ভালো করে প্র্যাকটিস করবি। মনে করো একটা সাদা খাতা না, এই খাতাটারে তুমি আগে মনে করো এরকম তুমি দাগ দাও। দাগ কিভাবে দিবা, মানে হচ্ছে এক কেমন দাগ আমি বলি, আমরা প্রত্যেকটা লাইনের মধ্যে দেখবো সর্বোচ্চ গেলে এক আঙ্গুল পরিমাণে গ্যাপ রাখি। সো এইরকম তুমি এক আঙ্গুল গ্যাপ রেখে মোটামুটি এরকম তুমি দাগ দাও, পুরো একটা পেজের মধ্যে তুমি দাগ দাও, এক পেজ এরকম দিতে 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 দিছো না দিছো না দিছো না দিছো না দিছো না, আসো মনে করো মোটামুটি তুমি কি মোটামুটি তোমার পুরো পেজ দাগ হয়ে গেছে। মনে করো এটা হচ্ছে তোমার একটা সাদা খাতা। এখন এই সাদা খাতার মধ্যে যখন তুমি দাগ দিবা, এই যেভাবে দাগ দিছো, এই দাগটা কিন্তু তোমার কমপক্ষে পরের 2 থেকে 3 পেজ পরেও কিন্তু তোমার রিফ্লেক্ট হবে। এখানে একটা জিনিস বলে রাখি, তুমি যখন দাগ দিছো, যদিও তোমার কলমের কালি নাই, দাগ কলমের কালি নাই, কিন্তু এই দাগটা কিন্তু তুমি কিন্তু তোমার চোখের মধ্যে কিন্তু বাইসবো, তুমি কিন্তু এটা দেখবা, বাসার মধ্যে প্র্যাকটিস করবে, নাহলে কোনো লাভ নেই আমার এই ভিডিও দেখে। আসো এবার তুমি কি করছো, এবার মনে করো আমি আলাদা একটা পেন নিচ্ছি, কোন কালার কোন কালার, মনে করো আমি সাদা কালার নিচ্ছি, মনে করো সাদা কালার। আসো মনে করো এবার এই জায়গাতে মনে করো তুমি আবার ক নাম্বার লিখছো না, ক নাম্বার লিখে এবার তুমি এখানে বাসায় প্র্যাকটিস করো। অনুপমের গার্লফ্রেন্ডের নাম কি তুমি লিখো, একদম ওই যে লাইনটা টানছো ওই লাইনের উপরে অনুপমের, দেখ আমার লেখা দেখ, অনুপমের জিএফ এর নাম হলো হলো কলা।
এটা হচ্ছে অনুপমের জিএফ এর নাম। খ নাম্বার এখানে দে, খ নাম্বার দিয়ে প্রশ্নোক্ত উক্তিটি দ্বারা, এই যে জিনিসগুলো আছে না, তুমি এই লাইন বরাবর লিখো। তুমি যখন এক পেজ লিখবা তুমি অবাক হয়ে যাবা যখন তুমি দেখতে পারবা যে তোমার লাইনগুলা সবগুলো এক ধাঁচে এক সিরিয়ালে গেছে, আর এই একটা পেজ দেখতে কতটা সুন্দর লাগে, তুমি অবাক হয়ে যাবা, অবাক হয়ে যাবা। আমরা নর্মালি যেটা হয়, ওমা কিরে ভাই লেখা শুরু করি এখানে, লেখা ওমা লাইনে গিয়ে শেষ হয় এখানে, অথবা মাঝে মাঝে লেখা শুরু করি এখানে, লাইনে গিয়ে শেষ হয় এখানে, এইরকম প্রবলেম আমাদের হয়। বাট যদি তোমার পুরো লেখাটা, পুরো পেজের লেখা এক সিরিয়ালে যায়, হাতের লেখা একটু অসুন্দর হলো, দেখতে এটা তোমার মানে অস্থির লেভেলে জোস লাগে। এবং এই জিনিসটা ভাই, এই জিনিসটা আমি প্রত্যেকটা পেজে করবো না, আমি তোমাদেরকে বলি, যখন তুমি এই পেজে দাগ দিছো না, এই পেজের অপর পিঠেও কিন্তু অটোমেটিক্যালি দাগ হয়ে গেছে। শুধু কি তাই না, শুধু তাই নয়, যখন তুমি এক পেজে যখন দাগ দিবা, এই দাগটা পরের 2 থেকে 3 পৃষ্ঠা 4 পৃষ্ঠা পর্যন্ত তোমার এই দাগটা চলে যাবে। পরীক্ষার হলে কি করবো আমি তোমাদেরকে বলি, পরীক্ষার হলে যখন তোমার প্রথম পেজটা দিবে, প্রথম পেজের মধ্যে যেখানে তুমি সিকিউ শুরু করবা, ওখানে তুমি এরকম দাগ দিবা, ওখানে তুমি এরকম দাগ দিবা দিবা দিবা, এই দাগগুলা মিনিমাম 4 থেকে 5 পৃষ্ঠা পর্যন্ত তোমার দাগ হয়ে যাবে, দাগ হয়ে যাবে। এরপরে তুমি এই জায়গায় আরো 3-4 পৃষ্ঠা খুলে, আরো 3-4 পৃষ্ঠা, আমি জাস্ট এটা খাতা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। মনে করো এটা হচ্ছে আমার মেইন খাতাটা, মনে করো এটা হচ্ছে আমার কি বলতো, এটা হচ্ছে আমাদের মেইন খাতাটা। এখন এই জায়গাতে মনে করো এটা হচ্ছে আমাদের প্রথম পেজ, এটা হচ্ছে আমাদের প্রথম পেজ। তো প্রথম পেজ যখন তুমি দাগ দিবে, এই দাগটা মোটামুটি তোমার 1 পেজ, 2 পেজ, 3 পেজ, 4 পেজ, অনেক পেজ চলে যাবে। এরপরে 3-4 পেজ পর থেকে আবার তুমি দাগ দাও, আবার দাগ দাও, আবার দাগ দাও, আবার দাগ দাও। এরপরে তোমার এটা আরো 3-4 পেজ চলে যাবে। এরপরে আবার 3-4 পেজ পরে আবার একবার দাগ। টোটাল তোমার একটা খাতার মধ্যে যদি 3বার দাগ দাও আর লাগবে না। এখন প্রশ্ন, ভাই পরীক্ষার হলে কি লেখার টাইম না দাগ দাও? আরে বোকা ছেলে, তুমি কি এগুলো কি পরীক্ষার হলে বসে বসে দাগ দিবা? মানে তোমার পরীক্ষার টাইমে না, যখন তোমাকে ঠিক 10টা বাজে বা 11টা বাজে পরীক্ষা শুরু হবে, এর আগে যখন তুমি বসে থাকবা, বসে বসে দোয়া দুরুদ পড়বা, তোমার বন্ধুর ইশারা দিবে এরকম এরকম, বন্ধু কাশ দিলে তাকায়, এই তখন বসে বসে 2 মিনিট লাগবে তোমার। এটা 2 মিনিটে তুমি তখন তোমার প্রথম পেজ একবার স্কেল করে ফেলবা, এরপরে 3-4 পেজ পর একবার স্কেল করবা, এর আরও 3-4 পেজ পর একবার স্কেল করবা। টোটাল 3বার করতে সর্বোচ্চ করে তোমার 3 মিনিট লাগবে। এই 3 মিনিট পরীক্ষার আগে তোমার থাকবে। এর মাধ্যমে করলে তোমার, তুমি জাস্ট বাসা একবার প্র্যাকটিস করিও, পুরা খাতা যখন মানে পুরাটা খাতা যদি কারো এক সিরিয়ালে এক লাইনে এক ধাপে যায়, ওই খাতাটা দেখতে কতটা সুন্দর লাগে চিন্তার বাইরে। আবু সুফিয়ান এই হাতের লেখা দিয়ে বৃত্ত এমনি এমনি পায় নাই। একটা খাতা যখন পুরো এক ধাঁচে লেখে, স্যার দেখলে পুরো ফিদা হয়ে যাবে। এটা তুমি টেকনিকটা ফলো করবে, কেমন আসো? আর বলার কিছু নেই, আর কোনো সমস্যা নাই। যাদের প্রবলেম ইনশাল্লাহ জাস্ট এই দুইটা টেকনিক ভাই যেটা দিয়েছি, সিকিউ লিখবে কীভাবে এবং হাতের লেখা অসুন্দর হলো কীভাবে করবা, জাস্ট এই দুইটা কাজ করবা, জিন্দিগিতে কখনো মার্ক কম পাবা না। আর সিকিউ অলওয়েজ কি পয়েন্ট খেয়াল রাখবা। আর তোমরা যারা যারা 25 ব্যাচ ভাই তো আসি, আমার পেজের নাম হচ্ছে আবু সুফিয়ান, তুমি ভাইকে খুব ভালো করে চিনো, হয়তো অনেকে নাও চিনতে পারো, ডাজন্ট ম্যাটার, ফেসবুক ইউটিউব সব জায়গাতে ভাই আসি, ভাই বাংলা দেখাচ্ছি ইনশাল্লাহ। আর হ্যাঁ, আজকে আমি যখন ভিডিওটা করতেছি আজকে হচ্ছে তোমার 23 জুন, এবং ইনশাল্লাহ আমাদের তোমরা যারা HSC 25 হিসাবে যারা যারা আসো বা পরবর্তীতে আপকামিং 27 28 যারাই আসবা, বাংলার জন্য ইনশাল্লাহ ভাই আসি। এবং আজকে আমাদের ইনশাল্লাহ বাংলার উপর একটা ম্যারাথন এক্সপ্রেস যাবে। সো যারা যারা আসো ইনশাল্লাহ ঠিক সন্ধ্যা 7টায় ভাইয়ের ম্যারাথন এক্সপ্রেসটা দেখে নিবা। আর HSC মূল না, HSC পরে ভার্সিটি admission আছে, বি ইউনিট সি ইউনিট, প্রত্যেকটি ইউনিটের সাথে ভাই দেখা হবে। ভাইদের page Abu Sufian Facebook page, আর ইউটিউবে আবু সুফিয়ান ইউটিউব, দেখা হবে ইনশাল্লাহ। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। কমেন্টে জানিয়ে দিও কোন ব্যাচ আমার এই ভিডিওটা কখন দেখতেছো। মাঝে মাঝে এটা 26 ব্যাচ দেখবে, 27 দেখবে, 28 দেখবে, 29 দেখবে। ছোট্ট করে একটা ঢু মেরে ভাইকে জানিয়ে দিও তুমি কোন ব্যাচ। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এই এই ও।